ঢালিউড মানেই আলো, ঝলকানি আর নায়ক নায়িকার প্রেমকাহিনী, যেখানে সিনেমার গল্প কখনো কখনো বাস্তব জীবনকেও ছাপিয়ে যায়। শাকিব খানের জীবনে এমনই এক অধ্যায়ের নাম শবনম বুবলি। একসময় অপু বিশ্বাস ছিলেন শাকিবের নায়িকা, জীবনসঙ্গী, সন্তানের মা। অপুর পরেই শাকিবের জীবনে নতুনভাবে প্রবেশ করলেন বুবলি। কিভাবে শুরু হল শাকিব বুবলির পরিচয়, তাদের গোপন প্রেম ও বিয়ে, সন্তান বীরের জন্ম এবং আজকের দিনে তাদের সম্পর্ক কোথায় দাঁড়িয়েছে? প্রথম পরিচয় ও ক্যারিয়ারের শুরু। ঢালিউডের ইতিহাসে বারবার এমন ঘটনা ঘটেছে যেখানে কোনো নতুন মুখ রাতারাতি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। তেমনই এক নাম শবনম বুবলি, আর তার বিপরীতে ছিলেন বাংলাদেশের সিনেমার সুপারস্টার শাকিব খান। সংবাদ পাঠিকা থেকে নায়িকা বুবলি প্রথমে নায়িকা ছিলেন না, বরং তিনি ছিলেন সংবাদ পাঠিকা। দর্শক তাকে চিনতেন টিভি পর্দায় সংবাদ পড়ার জন্য। পরিষ্কার উচ্চারণ, আত্মবিশ্বাসী ভঙ্গি আর সুন্দর উপস্থিতি সব মিলিয়ে তিনি দ্রুত জনপ্রিয় হন নিউজ মিডিয়ায়। তবে তার ভেতরে ছিল ভিন্ন স্বপ্ন, গ্ল্যামার জগতে নাম করা। গোপনে অভিনয়ের প্রতি টান কাজ করছিল অনেক দিন ধরেই। শাকিব খানের নজরে আসা। শাকিব খান তখন ঢালিউডের অপ্রতিদ্বন্দ্বী। তার নায়িকা দরকার ছিল নতুন, যিনি তরুণ দর্শকদের আকর্ষণ করবেন। নির্মাতা ও প্রযোজকরা নতুন মুখ খুঁজছিলেন, এমন সময় বুবলি নজরে আসেন। কথিত আছে, শাকিব খান নিজেই বুবলিকে প্রথমবার প্রস্তাব দেন সিনেমায় কাজ করার জন্য। বসগিরি, নতুন অধ্যায়ের সূচনা। অবশেষে দুই হাজার ষোলো সালে মুক্তি পায় বসগিরি। এই ছবিতে শাকিব খানের নায়িকা হিসেবে অভিষেক ঘটে বুবলির। মুক্তির পরপরই দর্শকদের দারুণ সাড়া মেলে। ছবির গানগুলো ভাইরাল হয় আর শাকিব বুবলি জুটি হিসেবে আলোচনায় উঠে আসেন। অনেকেই বললেন, অপুর পর এটাই হবে শাকিবের নতুন হিট জুটি। একের পর এক সিনেমা। বসগিরির সাফল্যের পর তারা জুটি বেঁধে একাধিক সিনেমায় কাজ করেন, যেমন শুটার, অহংকার, রংবাজ, পাসওয়ার্ড ইত্যাদি। প্রতিটি ছবিতেই দর্শক তাদের রসায়ন পছন্দ করে। বিশেষ করে গান ও রোম্যান্টিক দৃশ্যে দুজনের কেমিস্ট্রি নিয়ে অনেক আলোচনা হয়। নতুন প্রজন্মের দর্শকের কাছে বুবলি হয়ে ওঠেন শাকিব খানের নায়িকা। মিডিয়ায় গুঞ্জন শুরু হয়, অপুর পর এবার বুবলি শাকিবের জীবনে ঢুকছেন। সাংবাদিকরা খুঁজে বেড়াতেন অফ স্ক্রিনেও কি তাদের সম্পর্ক আছে। দুজনেই বলতেন, আমরা শুধু সহশিল্পী। কিন্তু দর্শকরা বিশ্বাস করতে পারছিলেন না, কারণ তাদের উপস্থিতি যেন সিনেমার বাইরে গিয়েও বাস্তব মনে হতো। অর্থাৎ সংবাদ পাঠিকা থেকে নায়িকা হওয়ার যে যাত্রা, সেটি শাকিব খান ও বুবলির জীবনে এক নতুন অধ্যায় খুলে দিল।
এখানেই শুরু হলো সেই সম্পর্কের বীজ, যা পরে প্রেম, বিয়ে ও সন্তানের জন্ম পর্যন্ত গড়ায়। ঢালিউডে শাকিব বুবলি জুটি তখন আকাশ ছোঁয়া জনপ্রিয়তা পাচ্ছে। প্রতিটি সিনেমা হিট, প্রতিটি গান ভাইরাল। কিন্তু দর্শকদের মনে একটা প্রশ্ন, ওরা কি শুধু পর্দার প্রেমিক প্রেমিকা, নাকি বাস্তবেও কিছু চলছে? শুটিং ফ্লোরে একসাথে সময় কাটাতে কাটাতে সম্পর্কটা অন্য মাত্রা নিতে শুরু করে। দীর্ঘ শুটিং, আউটডোর লোকেশনে দিনরাত একসাথে থাকা, এতে এক ধরনের মানসিক বন্ধন তৈরি হয়। শুধু কাজের আলাপ নয়, ব্যক্তিগত গল্প ভাগাভাগি শুরু করলেন শাকিব ও বুবলি। বুবলি বলতেন, আমি তো একেবারেই নতুন, আপনার অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখছি। শাকিব তাকে গাইড করতেন, সাহস দিতেন। ধীরে ধীরে এই পেশাগত সম্পর্ক আবেগে রূপ নিতে থাকে। কেন লুকোচ্ছিলেন তারা? তখনও শাকিব খানের নাম জড়িয়েছিল অপু বিশ্বাসের সাথে। অপু শাকিবের জুটিকে দর্শক মাথার উপর বসিয়ে রেখেছিলেন। এই সময় যদি শাকিব নতুন করে আরেক নায়িকার সাথে প্রেম বা বিয়ের খবর দেন, তাহলে দর্শকের প্রতিক্রিয়া মারাত্মক হতে পারত। আরেকটা বড় কারণ ছিল ক্যারিয়ার। বুবলি তখন একেবারেই নতুন। সম্পর্ক প্রকাশ করলে অনেকেই হয়তো বলতো, ও শুধু শাকিবের জন্যই নায়িকা। তাই দুজনেই সিদ্ধান্ত নিলেন সব কিছু গোপন রাখা হবে। তবে গোপন রাখা কি এত সহজ? শুটিং ইউনিটের অনেকেই লক্ষ্য করতেন তাদের মধ্যে একটা বিশেষ ঘনিষ্ঠতা আছে। পরিচালকরা বলতেন, শাকিব শুধু বুবলিকে নিয়েই আগ্রহী। সাংবাদিকরা খেয়াল করতেন বুবলি প্রায়ই শাকিবের শুটিং লোকেশনে থাকেন, এমনকি যেখানে তার কাজ নেই সেখানেও। এভাবেই মিডিয়ায় গুঞ্জন ছড়াতে শুরু করে। ব্যক্তিগত জীবন আর গোপন আড্ডা। ঢাকার বাইরেও তারা প্রায়ই একসাথে সময় কাটাতেন বলে খবর ছড়ায়। একসাথে রেস্টুরেন্টে যাওয়া, শপিং করা, এমনকি বিদেশ সফরেও তাদের দেখা গেছে বলে গুঞ্জন ছিল। অনেকে বলতেন শাকিব নাকি শুধু বুবলিকেই নতুন সিনেমায় নেন, অন্য নায়িকাদের সুযোগ দেন না। এই খবরগুলো আরও আগুনে ঘি ঢেলে দেয়, যদিও তারা প্রকাশ্যে কোনো দিন সম্পর্ক স্বীকার করেননি। দর্শকরা বিভক্ত হয়ে গেলেন। একদল বললেন, অপুর পর এবার বুবলি শাকিবের আসল নায়িকা। আরেক দল বললেন, শাকিব অপুকে অবহেলা করছেন। এভাবে পর্দার বাইরের কাহিনী দর্শকের কাছে সিনেমার থেকেও আকর্ষণীয় হয়ে ওঠে। তাহলে দেখা যায় শাকিব ও বুবলির সম্পর্ক শুরু থেকেই আলোচনার কেন্দ্রে। তারা লুকোতে চাইলেও ফাঁস হয়ে যাচ্ছিল অজানা সব মুহূর্ত। এই গোপন প্রেমই পরে গিয়ে বড় এক সিদ্ধান্তে পৌঁছে যায়। শাকিব বুবলির সম্পর্ক তখন গুঞ্জনেই সীমাবদ্ধ। মিডিয়ায় কেউ নিশ্চিত করে কিছু বলতে পারছে না। তবে দুজনের চোখ মুখ, আচরণ, আড্ডা সবকিছুই ইঙ্গিত দিচ্ছিল অন্য কিছুর। এমন সময় ঘটে গেল এক বড় সিদ্ধান্ত, গোপন বিয়ে।
বিয়ের সিদ্ধান্ত। সম্পর্ক গড়ে ওঠার কিছুদিন পর থেকেই সাকিব ও বুবলি বুঝতে পারছিলেন তারা আর কেবল পর্দার জুটি নন। সাকিবের জীবনে তখন এক ধরনের শূন্যতা, অপুর সাথে সম্পর্ক ছিল অশান্ত। বুবলিও নিজের ক্যারিয়ারে নিরাপত্তা চাইছিলেন। দুজনেরই ইচ্ছা ছিল একে অপরকে স্থায়ীভাবে কাছে পাওয়ার, কিন্তু প্রকাশ্যে জানালে ঝড় উঠবে সেটা তারা বুঝেছিলেন। তাই চুপি চুপি বিয়ে করার সিদ্ধান্ত নেন। সাকিবের আগের বিয়ে আর সন্তানের ব্যাপারে তখন প্রচুর বিতর্ক চলছিল। এই সময় নতুন আরেক বিয়ে প্রকাশ করা মানে ক্যারিয়ারের জন্য বড় ধাক্কা। বুবলিও তখন নতুন নায়িকা, হঠাৎ খবর ফাঁস হলে তার ক্যারিয়ার শেষ হয়ে যেতে পারত। প্রযোজকরা ভয় পেতেন দর্শক হয়তো আর সিনেমা দেখবে না। তাই দুজনেই ঠিক করলেন খবর কাউকে জানানো হবে না। পরিবার, পরিজন, ঘনিষ্ঠ কয়েকজন ছাড়া কেউ জানতেও পারল না। বিয়ের দিন ও পরিবেশ। তারিখ ছিল কুড়ি জুলাই দুই হাজার আঠারো। ঢাকার এক নিরিবিলি জায়গায় সীমিত মানুষ নিয়ে সম্পন্ন হয় এ বিয়ে। কোনো আড়ম্বর নেই, নেই ক্যামেরার ঝলকানি, কেবল কাবিন, কয়েকজন সাক্ষী আর কাছের মানুষ। সাকিব বুবলি দুজনেই চেয়েছিলেন সামাজিক ধুমধাম নয়, বরং নীরবে নতুন জীবন শুরু করতে। বুবলি পরে স্বীকারও করেন, আমাদের বিয়ে খুবই সরল, ছোট করে হয়েছে। মিডিয়ায় গুঞ্জন চলতেই থাকে। বিয়ে হয়ে গেলেও কেউ জানত না, কিন্তু তাদের ঘনিষ্ঠতা আরও বাড়তে থাকে। মিডিয়ায় তখনও গুঞ্জন চলছেই, ওরা প্রেম করছে, বিয়েও হয়তো করে ফেলেছে। সাকিব সব সময় প্রশ্ন এড়িয়ে যেতেন, হাসি দিয়ে বলতেন এগুলো গুজব। বুবলিও বলতেন আমি কেবল শাকিব খানের সহশিল্পী। অথচ আসল সত্যটা চাপা থাকল আরও কয়েক বছর। গোপনীয়তার প্রভাব। এই গোপন বিয়ে তাদের ব্যক্তিগত জীবনে সুখ দিলেও মানসিক চাপও বাড়ায়। জনসম্মুখে কিছু প্রকাশ করতে না পারা, সাংবাদিকদের প্রশ্ন এড়ানো, সোশ্যাল মিডিয়ায় সমালোচনা, এসব সামলানো কঠিন হয়ে পড়ে। তবে দুজনেই ভেবেছিলেন সঠিক সময় এলে সব জানাবেন। এভাবেই দুই হাজার আঠারো সালের গোপন বিয়ে হয়ে গেল ঢালিউডের সবচেয়ে আলোচিত রহস্যের অংশ। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এরপর আসতে চলেছে আরও বড় ঘটনা, সন্তানের জন্ম, যা তাদের সম্পর্ককে একেবারে নতুন মাত্রা দেয়।
সাকিব বুবলি সম্পর্কের রহস্য তখনও দর্শকের কাছে অজানা। মিডিয়ায় কেবল গুঞ্জন, প্রশ্ন আর ধোঁয়াশা। এই সময়ই তাদের জীবনে আসা এক বড় ঘটনা, সন্তানের জন্ম, যা কেবল দুজনের জীবনই নয়, পুরো ঢালিউডকে নাড়িয়ে দেয়। দু হাজার উনিশ সালের শেষ দিক থেকে হঠাৎ বুবলিকে সিনেমায় কম দেখা যেতে শুরু করে। সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি বলতেন, কিছুদিন বিশ্রামে আছি। আসল কারণ ছিল তিনি তখন মা হওয়ার প্রস্তুতিতে, কিন্তু খবরটা গোপন রাখতে তিনি বিদেশে চলে যান। একসময় দেখা গেল হঠাৎ বুবলি আমেরিকায় আর বাংলাদেশে নেই। গুঞ্জন উঠল তিনি নাকি মা হতে যাচ্ছেন, কিন্তু নিশ্চিত তথ্য কেউ পেল না। সন্তানের জন্ম তারিখ একুশ মার্চ দু হাজার কুড়ি, স্থান নিউ ইয়র্কের Long Island Jewish Medical Hospital.
সেদিনই জন্ম নেয় এক শিশু, শেহজাদ খান বীর। শাকিব খানও তখন নিউ ইয়র্কে ছিলেন বলে জানা যায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই খবর কাউকেই জানানো হয়নি। পরিবার, মিডিয়া, ভক্ত সবার কাছে ব্যাপারটা রয়ে গেল রহস্যের আড়ালে। বুবলি দীর্ঘদিন আমেরিকায় থেকে সন্তানের যত্ন নেন। কেন এমন বড় খবর গোপন রাখা হলো? আসলে শাকিব বুবলির ক্যারিয়ারের জন্যই তখন তারা চেয়েছিলেন সবকিছু চাপা রাখতে। শাকিব ভাবছিলেন যদি হঠাৎ খবর ছড়িয়ে পড়ে তার সিনেমায় প্রভাব পড়তে পারে। প্রযোজকেরাও দ্বিধায় ছিলেন। বুবলিও ভয় পেয়েছিলেন, মা হওয়ার খবর প্রকাশ হলে দর্শক হয়তো তাকে নায়িকা হিসেবে মেনে নেবেন না। তাই দুজনেই নীরব থাকার সিদ্ধান্ত নেন। এক অর্থে সন্তানের জন্ম বাংলাদেশের দর্শকের কাছে সবচেয়ে বড় গোপন অধ্যায় হয়ে থাকে। সময় কেটে গেল দুই বছরের বেশি। অবশেষে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার বাইশে ঘটল সেই বহুল আলোচিত ঘটনা। হঠাৎ করেই বুবলি নিজের ফেসবুক প্রোফাইলে ছেলের ছবি দিয়ে লিখলেন, শেহজাদ খান বীর আমার সন্তান। কিছুক্ষণের মধ্যেই শাকিব খানও তার ফেসবুকে একই ছবি দিয়ে স্বীকার করলেন সত্যি। সঙ্গে সঙ্গে পুরো দেশ জেনে গেল শাকিব বুবলির সংসার আর তাদের সন্তান সম্পর্কে। সেই দিন সোশ্যাল মিডিয়া ভরে গিয়েছিল একটাই খবর নিয়ে, শাকিব বুবলির সন্তান প্রকাশে এলো। কয়েকদিন পর চার অক্টোবর দুই হাজার বাইশে বুবলি জানালেন সঠিক তথ্য। বিয়ে হয়েছে বিশ জুলাই দু হাজার আঠারো, ছেলে শেহজাদ জন্মেছে একুশ মার্চ দু হাজার কুড়ি। অবশেষে রহস্যের অবসান ঘটল। দর্শক ও মিডিয়ার প্রতিক্রিয়া। কেউ বললেন শাকিব কেন সব লুকিয়েছিলেন, কেউ সমালোচনা করলেন বুবলিকে, ক্যারিয়ারের জন্য সন্তানকে গোপন রেখেছেন। আবার অনেক ভক্ত খুশি হলেন, বললেন শেহজাদই শাকিবের উত্তরসূরি। একদিনেই এই খবর বাংলাদেশের বিনোদন ইতিহাসের অন্যতম বড় আলোচনার বিষয় হয়ে ওঠে। শাকিব বুবলির গোপন প্রেমের গল্প পূর্ণতা পেল সন্তানের জন্ম দিয়ে। তবে এর প্রকাশ নিয়ে যে ঝড় উঠেছিল তা আজও ঢালিউডে আলোচিত।
শাকিব খান ও বুবলির প্রেম, বিয়ে আর সন্তানের জন্ম দর্শকের কাছে এক পরীর গল্পের মতো মনে হলেও সময়ের সাথে সাথে সেই সম্পর্কেও নেমে আসে দূরত্ব, অভিমান আর ভাঙনের ইঙ্গিত। গোপন সম্পর্কের চাপ। দীর্ঘদিন সম্পর্ক লুকিয়ে রাখা আসলে উভয়ের জন্যই ছিল বড় মানসিক চাপ। বুবলি চাইতেন তিনি যেন প্রকাশ্যে স্ত্রী হিসেবে স্বীকৃতি পান, কিন্তু শাকিব ক্যারিয়ার ও ইমেজের কারণে সবসময় দ্বিধায় ছিলেন। একদিকে নায়ক ইমেজ, অন্যদিকে সংসার, এই দ্বন্দ্ব সম্পর্কের মধ্যে তৈরি করেছিল ফাঁক। সন্তান জন্মের পরও সম্পর্কের স্বাভাবিকতা ফিরে আসেনি।
মিডিয়ার সন্দেহ আর চাপ। সন্তান প্রকাশের আগে থেকেই মিডিয়ায় শাকিব বুবলির সম্পর্ক নিয়ে নানা গুঞ্জন চলছিল। বিশেষ করে কেন বুবলি হঠাৎ করে সিনেমা থেকে উধাও হলেন, এ প্রশ্ন সাংবাদিকরা বারবার তুলছিলেন। এসব প্রশ্ন এড়িয়ে চলতে গিয়ে তাদের সম্পর্ক আরও টানাপড়নে জড়িয়ে পড়ে। গোপনীয়তা ভাঙতে না পারার হতাশা বুবলিকে একরকম একাকী করে তোলে। নতুন জুটির প্রভাব। শাকিব সবসময়ই ঢালিউডের বড় নায়ক, তার পাশে নতুন নায়িকাদের আসা খুব স্বাভাবিক ছিল। কিন্তু বুবলির চোখে এসবই ছিল প্রতিদ্বন্দ্বিতা। বিশেষ করে অন্য নায়িকার সাথে শাকিবের ঘনিষ্ঠতা নিয়ে বারবার সংবাদ শিরোনাম তৈরি হলে বুবলির মনে বাড়তে থাকে অসন্তোষ। ধীরে ধীরে তাদের সম্পর্কের ভেতরে তৈরি হয় এক অদৃশ্য দেয়াল। দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর অক্টোবরে যখন সন্তানের খবর প্রকাশে আসে, তখন দর্শকরা যেমন অবাক হয়েছিলেন, তেমনি শাকিব ও বুবলির সম্পর্কেও তীব্র ঝড় বয়ে যায়। শাকিব তখন অনেকটা চাপে পড়েন, কারণ প্রকাশ্যে সংসার মানলে তার ক্যারিয়ারে প্রভাব পড়তে পারে বলে তিনি ভাবতেন। অন্যদিকে বুবলি দৃঢ়ভাবে বলতে থাকেন, আমি শুধু নায়িকা নই, আমি একজন মা, আমি সংসারেরও অংশ। এই দ্বন্দ্ব তাদের দূরত্ব আরও বাড়িয়ে দেয়। ব্যক্তিগত জীবনের দ্বন্দ্ব। শাকিবের ব্যস্ত শিডিউল, একের পর এক সিনেমা আর বুবলির চাওয়া পাওয়া মিলিয়ে সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে থাকে। পরিবার ও কাছের মানুষরাও দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়াতে ভূমিকা রাখে বলে গুঞ্জন ছিল। এমনকি বুবলি অনেক সময় অভিযোগ করেছেন শাকিব তাকে মানসিকভাবে একা ফেলে রাখেন। বিচ্ছেদের ইঙ্গিত। যদিও তারা কখনও আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘোষণা করেননি, তবে প্রকাশ্যে একসাথে দেখা না যাওয়া, সামাজিক মাধ্যমে ইঙ্গিতপূর্ণ পোস্ট আর দূরত্ব সবকিছুই জানান দেয় সম্পর্ক আর আগের জায়গায় নেই। শাকিব বুবলির গল্প তাই শুধু প্রেম আর সুখের নয়, এখানে রয়েছে অভিমান, দ্বন্দ্ব আর অদৃশ্য দেয়াল। প্রেম থেকে বিয়ে, সন্তান জন্ম থেকে সম্পর্কের ভাঙন, সব মিলিয়ে তাদের কাহিনী আজও দর্শকের কাছে রহস্যে ভরা। বর্তমান সম্পর্ক ও ভবিষ্যতের সম্ভাবনা। শাকিব খান ও শবনম বুবলির গল্প অনেকটা ঢালিউডের সিনেমার মতোই। ভালোবাসা, বিয়ে, গোপনীয়তা, সন্তান, তারপর সম্পর্কের টানাপড়েন আর দূরত্ব। তবে দর্শকের মনে প্রশ্ন এখন একটাই, আজ তাদের সম্পর্ক আসলে কোন জায়গায় দাঁড়িয়ে আছে? দু হাজার বাইশ সালে সন্তান প্রকাশের পর দুজনের সম্পর্ক নতুন এক বাস্তবতার মুখোমুখি হয়। একদিকে শাকিব খান তার কেরিয়ার নিয়ে ব্যস্ত, অন্যদিকে বুবলি সন্তানের লালন পালন নিয়ে ব্যস্ত থাকেন।
প্রকাশ্যে দুজনকে খুব একটা একসাথে দেখা না গেলেও সন্তান শেহজাদের জন্য তারা যোগাযোগ রাখেন। তাদের মধ্যে সম্পর্কটা এখন অনেকটা কো প্যারেন্টিংয়ের মতো। বুবলি সামাজিক মাধ্যমে অনেক সময় আবেগঘন বা ইঙ্গিতপূর্ণ পোস্ট দেন, যা থেকে দর্শক আন্দাজ করেন তার মধ্যে এখনও অভিমান রয়ে গেছে। শাকিব খান সাধারণত চুপ থাকেন, তবে প্রয়োজন অনুযায়ী তিনি মন্তব্য করেন। এসব পোস্ট ও প্রতিক্রিয়া নিয়ে দর্শকের মধ্যে নতুন করে আলোচনার জন্ম হয়। সন্তানের প্রতি দায়িত্ব। শাকিব খান ও বুবলি দুজনেই ছেলের প্রতি দায়িত্বশীল। যদিও তারা একসাথে থাকেন না, তবে ছেলের ভবিষ্যৎ নিয়ে দুজনেরই চিন্তা সমান। বুবলি প্রায়ই বলেন, শেহজাদ তার জীবনের সবচেয়ে বড় শক্তি। অন্যদিকে সাকিবও বিভিন্ন সাক্ষাৎকারে জানিয়েছেন তিনি ছেলেকে ভীষণ ভালোবাসেন। বর্তমানে শাকিব খান তার কেরিয়ারের এক নতুন অধ্যায়ে আছেন। ঢালিউডে এখনও তিনি শীর্ষ নায়ক, নতুন প্রজন্মের সাথে কাজ করছেন। অন্যদিকে বুবলিও নতুন নতুন সিনেমায় কাজ করে নিজের অবস্থান ধরে রাখার চেষ্টা করছেন। তবে তাদের একসাথে সিনেমায় কাজ এখন অনেকটাই কম। দর্শক এখনও আশা করে হয়তো একদিন আবার ফিরবে শাকিব বুবলি জুটি। সম্পর্কের দূরত্ব থাকা সত্ত্বেও অনেক ভক্ত বিশ্বাস করেন অন্তত সন্তানের জন্য হলেও দুজনের মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় থাকবে। হয়তো তারা আবার একসাথে কাজ করবেন, হয়তো একসাথে সন্তানকে বড় করে তুলবেন, তবে সেটা সময়ই বলে দেবে। তাদের গল্প এখনও শেষ হয়নি, বরং প্রতিদিন নতুন অধ্যায় যোগ হচ্ছে। শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক এক কথায় প্রেম, স্বপ্ন, গোপনীয়তা, ঝড়ঝাপটা আর দায়িত্বের মিশ্রণ। আজ তারা হয়তো একসাথে নেই, কিন্তু তাদের সন্তানের মাধ্যমেই দুজনের বন্ধন অটুট। সময়ই বলে দেবে সাকিব বুবলির গল্প কোথায় গিয়ে শেষ হবে। শাকিব খান ও বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে যেমন আলোচনা হয়, তার চেয়েও বেশি আলোচনার জন্ম দেয় দর্শক ও মিডিয়া। কারণ একজন তারকার ব্যক্তিগত জীবন কখনোই শুধু তার ব্যক্তিগত থাকে না, এটা হয়ে যায় জাতীয় আলোচনার কেন্দ্রবিন্দু। শাকিব খান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়ক, তাই তার ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি সবই দর্শক জানতে চায়। যখন শাকিব বুবলির সম্পর্ক প্রকাশ্যে আসে, ভক্তরা মিশ্র প্রতিক্রিয়া দেয়। কেউ খুশি হয়, আবার কেউ সমালোচনা করে। অনেকে বলেন এটা তাদের একান্ত বিষয়, মিডিয়া বা দর্শকের হস্তক্ষেপ উচিত নয়। তবে সত্য হল, তারকার জীবন মানেই আলোচনার কেন্দ্র। শাকিব বুবলির প্রেম, বিয়ে, সন্তান সবকিছুই মিডিয়া প্রথমে গুঞ্জন আকারে ছড়ায়। সাংবাদিকরা প্রায়ই প্রশ্ন তুলতেন তাদের মধ্যে আসল সম্পর্ক কী। গোপনীয়তার কারণে মিডিয়ার খবর অনেক সময় অতিরঞ্জিতও হতো। আবার প্রকাশের পর মিডিয়াই সবচেয়ে বড় কাভারেজ দেয়, যাতে সাধারণ দর্শক একসাথে সব জানতে পারে।
অনেক সময় মিডিয়ার ব্রেকিং নিউজ তাদের ব্যক্তিগত জীবনে চাপও তৈরি করেছে। আগের দিনে গুজব ছড়াতো শুধু প্রিন্ট মিডিয়া বা টিভির মাধ্যমে, কিন্তু আজ ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের কারণে প্রত্যেকটি পোস্ট, প্রত্যেকটি মন্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বুবলির ইঙ্গিতপূর্ণ পোস্ট বা সাকিবের নীরবতা সবই দর্শক বিশ্লেষণ করতে থাকে, ফলে তাদের ব্যক্তিগত সম্পর্ক আরও আলোচনার কেন্দ্রবিন্দুতে আসে। দর্শকরা এখনও আশা করে যে একদিন হয়তো তারা একসাথে আবার সিনেমায় ফিরবেন। অনেক ভক্ত চান অন্তত সন্তানের ভবিষ্যতের জন্য দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকুক। কিছু দর্শক সমালোচনা করলেও বেশিরভাগ মানুষে চান তারা সুখে থাকুক। তাদের গল্প অনেকটা রূপকথার মতো, যেখানে অশান্তি থাকলেও ভালোবাসার ছোঁয়া আছে। মিডিয়া সবসময় সেন্সেশন তৈরি করতে চায়, কিন্তু বাস্তবতা হলো প্রত্যেক সম্পর্কেরই উত্থান পতন থাকে। দর্শক যেটা দেখে সেটার পেছনে লুকিয়ে থাকে অনেক অজানা সত্য। তাই মিডিয়ার প্রতিটি খবর পুরোপুরি সত্য নাও হতে পারে। শাকিব খান ও বুবলির ব্যক্তিগত জীবন নিয়ে যতই আলোচনা হোক না কেন, দর্শকের আবেগ আর মিডিয়ার খবরে ভেসে ওঠে একটা সত্যি কথা: তারা দুজনেই ঢালিউডের অংশ, আর তাদের সম্পর্কের প্রতিটি অধ্যায় দর্শককে নাড়া দেয়। দর্শক আর মিডিয়া এই দুটোই তারকাদের জীবনকে করে তোলে আরও আলোচিত, আরও স্মরণীয়। শাকিব খান ও বুবলির গল্প আসলে শুধু দুজন মানুষের সম্পর্কের ইতিহাস নয়, এটা বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের একটি বড় অধ্যায়, যেখানে প্রেম, বিয়ে, গোপনীয়তা, সন্তান আর মিডিয়ার আলোচনা সব রং মিশে আছে। সম্পর্ক থেকে শিক্ষার বার্তা। তাদের গল্প আমাদের শেখায় তারকারাও আসলে সাধারণ মানুষের মতোই সুখ, দুঃখ, ভালোবাসা আর ভুল বোঝাবুঝির ভেতর দিয়ে যান। আমাদের বোঝা উচিত প্রতিটি সম্পর্কেরই আছে আলো অন্ধকার, কিন্তু এর মানে এই নয় যে সেটা শেষ। সাকিব বুবলির মতো মানুষরা যেভাবে ক্যারিয়ার ও পরিবার দুটোই সামলেছেন, সেটি অনেকের কাছে অনুপ্রেরণা। আপনাদের ভালোবাসা ছাড়াই এই গল্পগুলোর কোনো মূল্য নেই। দর্শকরাই নির্ধারণ করেন একজন তারকা কতটা বড় হবে। তাই তারকাদের ব্যক্তিগত জীবনের পাশাপাশি তাদের কাজ, শিল্পকেও সমানভাবে ভালোবাসা জরুরি। ভবিষ্যতে সাকিব বুবলি আবার একসাথে কাজ করবেন কিনা এটা সময়ই বলবে, তবে তাদের সন্তানই দুজনের মধ্যে সবচেয়ে বড় বন্ধন, আর আমরা আশা করি সেই সম্পর্ক অন্তত সবসময় সুন্দর থাকবে। এখন আপনাদের জন্য একটি প্রশ্ন, পরবর্তীতে কোন তারকার ব্যক্তিগত গল্প, ক্যারিয়ার বা সম্পর্ক নিয়ে ভিডিও দেখতে চান? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন, আর নতুন ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তারকারা আমাদের স্বপ্ন দেখান, আমাদের বিনোদন দেন। তাদের জীবনের আলোক অন্ধকার গল্পগুলো আমাদের শেখায় বাস্তব জীবনও এক ধরনের সিনেমা। ধন্যবাদ দেখার জন্য। আবার আসছি নতুন গল্প নিয়ে।